এই যে পরিযায়ী শ্রমিকদের ফেরানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত মায়া মমতা স্কিম সামনে এসেছে, তারপরেও পরিযায়ী শ্রমিকরা ফিরে আসবেন কেন? ইন্ডিয়ান এক্সপ্রেসে সম্প্রতি একটি প্রতিবেদন বেরিয়েছে, যেখানে সাংবাদিক একজন পরিযায়ী শ্রমিকের সঙ্গে কথা বলেছেন। তাকে উড়িষ্যাতে আটক করা হয়েছিল বাংলাদেশি সন্দেহে এবং তিনি যথেষ্ট হেনস্থার সম্মুখীন হয়েছিলেন। তার বাড়ির লোকজন কলকাতা হাইকোর্ট পর্যন্ত পৌঁছেছিলেন। তারপর তিনি ফিরে এসেছেন পশ্চিমবঙ্গে, কিন্তু পশ্চিমবঙ্গে ফিরে আসার পরেই তিনি আবার পশ্চিমবঙ্গ ছেড়ে এবার তামিলনাড়ুতে চলে যাচ্ছেন। কেন যাচ্ছেন তিনি? এই যে মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিক যারা হেনস্থার সম্মুখীন হচ্ছেন তাদের ফিরিয়ে আনার জন্য এত কিছু করছেন, ৫,০০০ টাকা করে দেবেন বলছেন, তাহলে আবার তামিলনাড়ুতে ফিরে যাচ্ছেন কেন? ওই পরিযায়ী শ্রমিক বলছেন, আমার বাড়িতে স্ত্রী রয়েছেন, আমার ছেলে ক্লাস 7-এ পড়ে, আমার বাবা মা রয়েছেন বাড়িতে, সংসার খরচ চালাতে হবে, বসে থাকলে চলবে না, এবং আমার মাথার উপরে ১ লক্ষ টাকার একটা লোন রয়েছে, তাহলে আমাকে টাকা পয়সা রোজগার করতে হবে। তামিলনাড়ুতে যেখানে আমি কাজ করতে যাচ্ছি সেখানে আমাকে দিনে ১,০০০ টাকা করে মজুরি দেওয়া হবে। এবং তারই সঙ্গে তিনি বলছেন, উড়িষ্যায় তিনি যে কাজটা করতেন সেখানে তিনি দিনে ৭০০ টাকা করে মজুরি পেতেন। তাহলে সেই সমস্ত কিছু ছেড়ে দিয়ে পশ্চিমবঙ্গে ৫,০০০ টাকার জন্য তিনি কেন থাকবেন?